দর্শক, আজকে টিউবওয়েলটি যিনি সাদকায়ে জারিয়া প্রজেক্টে আজকের গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছেন এই বেশ কয়েকটি পরিবারের জন্য, উনি হচ্ছেন কুয়েত প্রবাসী আমাদের জোৎস্না আপু। ওনার মায়ের জন্য, ওনার মা এই পৃথিবীতে আর বেঁচে নেই, ওনার মায়ের স্মরণে সাদকায়ে জারিয়ার প্রজেক্টে উনি আজকের এই যে আমাদের নির্যাতিত পরিবারগুলো, সমাজের নির্যাতিত অবহেলিত যে মানুষগুলো, যারা অর্থের অভাবে একটি গভীর নলকূপ স্থাপন করতে পারছেন না, আজকে তিনি জোৎস্না আপু আজকে সেই পরিবারগুলো টিউবওয়েলের মানে পানির ব্যবস্থা করে দিয়েছেন। এই কল থেকে যারা বলেছেন যে নামাজ আদায় করতে তাদের খুবই কষ্ট হয়, হ্যাঁ কষ্ট সেটাই হবে যদি পাক পবিত্র আমরা থাকতে না পারি, আমাদের নামাজ হবে?
না হবে না,
ওনাদের পানির ব্যবস্থা নাই, ওনারা সঠিকভাবে ওযু করতে পারে না, গোসল করতে পারে না, পবিত্রতা পবিত্র থাকতে পারে না।
গোসল করতে পারবে না, পবিত্র থাকার কোনো ব্যবস্থা নেই।
জি, কাপড় চোপড় ভালোভাবে না দিলে পবিত্রতা হয় না, গোসল না করতে পারলে হয় না।
কথা সত্য না? পবিত্র কেমনে হবে? তো এখন তো আমি আপনার শেষ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও আপনাদের অনুভূতিটা বলেন। যিনি উনি কিন্তু আপনাদের মতো একজন বোন, উনি কুয়েতে থাকেন, ওনার নাম হচ্ছে জোৎস্না। জোৎস্না আপু আজকে আপনাদের এই ভিডিও দেখে আজকের এই কলটি স্থাপন করে দিয়েছেন, কিছু বলেন।
আমরা জোৎস্না জন্য দোয়া করি তার মা যেন ভালো থাকে, আল্লাহ সুখে রাখুক, সেখানে ভেস্তবাসী করুক, আর সেখানে তার মানে দোয়ায় যাতে আরো পাঁচটা মানুষ এরকম সহযোগিতা পায়, তারা সবাই আমরা দোয়া করি তার জন্য।
আল্লাহ তার বেহেশত নসিব করুক, আর তারও আল্লাহ হায়াত দারাজ করুক।
মা খুশি?
হ্যাঁ, আমরা সবাই খুশি।
নামাজ পড়তে পারবেন এখন?
হ্যাঁ, পারবো।
কারো নামাজে ব্যাঘাত হবে না, এখন থেকে আর কারো বাসায় যেতে হবে না।
না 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 যাও না,
তবে যেই মানুষগুলো আপনাদের সাথে অন্যায় করেছে, পানি দেয় নাই, আপনারা এই আশেপাশে যদি কেউ ওই কল থেকে পানি নিতে আসছে, আপনারা কাউকে বাধা দিবেন না।
না বলবো না, দেওয়ার সুযোগ করে দেবো।
উন্মুক্ত ভাবে এই রাস্তায় যাতায়াত মানুষ প্রত্যেকের জন্য উন্মুক্ত করে দিবেন, যাতে সবাই এই কল থেকে পানি পান করতে পারে।
আরো
ভাই কেমন আছো? ভালো কাজকে কেমন লাগছে? আঙ্কেল,
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
মাওলানা সাহেব,
আলহামদুলিল্লাহ, আমরা তো এমনিই মানবিক কাজের সাথে জড়িত রয়েছি।
তারপরে আজকের কাজটা
আজকের কাজটা মানে এতটুকু আনন্দিত হয়েছি তাদের দুঃখ দেখে, আলহামদুলিল্লাহ, যা ভাষা প্রকাশ করার জন্য শুধু মন থেকে দোয়া আসতেছে প্রিয় বোনের জন্য, আলহামদুলিল্লাহ।
আপনার আশাটা সফল হয়েছে,
আমি শুধু নোয়াখালী থেকে এসেছি শুধু এই কলগুলো উদ্বোধন এবং দোয়ার জন্য।
জাযাকাল্লাহ খাইরান।
আল্লাহ তাআলা,
সর্বোপরি জোৎস্না আপু যে যেটা চাইছিল যে একজন মাওলানা সাহেব ওনার কলটা উদ্বোধন করবেন, জোৎস্না আপুর উদ্দেশ্যে কিছু।
জি আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করছি তিনি সবচেয়ে প্রবাসী বোন, এনার তিনি মুসাফির মানুষ, দোয়া করছি আল্লাহ তাআলা যেন প্রিয় বোনের মরহুম মাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে, তিনাকে যেন আল্লাহ তাআলা সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে, পাশাপাশি যতদিন বাঁচবে ততদিন তিনি যেন ভালো কাজের সাথে মানবিক কাজের সাথে জড়িত হয়ে থাকতে পারেন, আমরা সে দোয়া কামনা করছি।
শুক্রান জাযাক। দাদা কেমন লাগছে
খুব সুন্দর লাগছে আমার পক্ষে, আমি আমার জন্য খুব সুন্দর লাগছে আজকে কাজটা খুব ভালো লাগছে।
এই কাজটা? ভালো লাগছে? আমার বাড়ি কোথায় জানেন?
না, নোয়াখালী না, সিলেটে।
সিলেট।
হ্যাঁ, আমি সেই সিলেট থেকে এসেছি। দোয়া করবেন আর জ্যোৎস্না আপু প্রত্যাবাসন শোনার জন্য দোয়া করবেন। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আন্তরিক সহযোগিতা, আপনাদের শেয়ার, আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু এই কাজগুলো সম্ভব হচ্ছে। আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো শোধ করার নয়। আপনারা আবারও সে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছেন, ভিডিওগুলো শেয়ার করেছেন। হয়তো আপনারা অর্থ দিয়ে সহযোগিতা করতে না পারেন, কিন্তু একজন ভালো মানুষের কাছে আপনারা আমার ভিডিওটি পৌঁছে দিয়েছেন, আর সেই মানুষগুলোর জন্য আজকে টিউবওয়েলের ব্যবস্থা হয়েছে।